নমস্কার সবাইকে, গুড আফটারনুন। বন্ধুরা, আমি চলে এসেছি একটা নতুন জায়গায়। জায়গাটার নাম হচ্ছে মঙ্গল পাণ্ডে পার্ক। 1857 সালে সিপাহী বিদ্রোহ হয়েছিল। সেই সিপাহী বিদ্রোহের অন্যতম খ্যাতিনামা যিনি ছিলেন তিনি মঙ্গল পাণ্ডে। তারই উদ্দেশ্যে এই পার্কটি গড়ে উঠেছে মঙ্গল পাণ্ডে পার্ক নামে। হুগলি নদীর তীরে গঙ্গার বক্ষে এই পার্কটি রয়েছে। খুব সুন্দর মনোরম একটা জায়গা, বাচ্চাদের এবং বড়দের সবারই একটা অন্যতম প্রিয় জায়গা মঙ্গল পাণ্ডে পার্ক। কি সুন্দর হুগলি নদী বয়ে চলেছে পার্কের পাশ দিয়ে, বসার সুন্দর একটা জায়গা, দারুণ পরিবেশ। আর এই পার্কের এন্ট্রি ফি হচ্ছে 50 টাকা। দীর্ঘ 5 বছর ধরে আমি এখানে আছি, তো আমার সুযোগ হয়েছিল, তাই আমি আমার ক্যামেরাম্যানকে নিয়ে চলে আসলাম এই পার্কে। দারুণ একটা জায়গা, খুব সুন্দর অপরূপ দৃশ্য পার্কের ভিতরে দেখার মতো একটা জায়গা। সবুজে ঘেরা গাছ, আমার খুব ভালো লেগেছে। প্রথম আসলাম পার্কে, বাচ্চাদের খেলনার খুব খুব সুন্দর একটা জায়গা রয়েছে দেখো। আর সঙ্গে জিরাফও আছে, দুটো বড় বড় জিরাফ আছে। আর পার্কের চারিদিকে সবুজে ঘেরা গাছ অন্যতম। এ দেখো একটা কামানও রয়েছে সেই সময়কার। খুব সুন্দর জায়গা বন্ধুরা, খুব ভালো লাগলো আমার। অনেকদিন পর আসলাম ফার্স্ট, আমার খুব ভালো লেগেছে পার্কটা। আর এই পার্কে আসতে গেলে তোমাদের শিয়ালদা মেন লাইনে ব্যারাকপুর নামতে হবে। ব্যারাকপুর থেকে মাত্র 2.5 কিলোমিটার রাস্তা মঙ্গল পাণ্ডে পার্ক। তোমরা টোটো বা অটো করে এই পার্কে আসতে পারো। খুব সুন্দর একটা জায়গা, খুব একটা ভালো মনোরম পরিবেশ দেখার মতো। এই দেখো বন্ধুরা, বলছিলাম না তোমাকে জিরাফের কথা, এই দেখো বড় বড় দুটো জিরাফও আছে, দেখো কি সুন্দর লাগছে, অপরূপ সৌন্দর্য ভরে উঠেছে পার্কে। সকালবেলার টাইমটায় এন্ট্রি ফি লাগে না, আর 10টার পর মোটামুটি এন্ট্রি ফি লাগে 50 টাকা করে। দারুণ জায়গা বন্ধুরা, অল্প সময়ের মধ্যে একটা ভালো ঘোরার একটা দারুণ জায়গা। গঙ্গার ধারে কত সুন্দর মনোরম পরিবেশ, গরমকালে তো মানে তুলনা হয় না। পার্কের এখানে বসে সময় একটা বেশ কেটে যায়। দারুণ গঙ্গার হাওয়া, গঙ্গার বক্ষে কি সুন্দর বয়ে চলেছে হুগলি নদী। দেখো পার্কের পাশ দিয়েই গঙ্গা নদী বয়ে চলেছে। এই দেখো পার্কের সৌন্দর্য দেখো, খুব সুন্দর বন্ধুরা। দেখো তো 3 মিনিট একটা ছোট্ট একটা ভিডিও করলাম। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করব আরও ভালো ভিডিও করার। Thank you বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.